ভাদ্রী পূর্ণিমার মাহাত্ম্য। হিন্দু ধর্মে ভাদ্র পূর্ণিমার মাহাত্ম্য অনেক বেশি, কারণ এই দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ করা হয় এবং গণেশ উৎসব শেষ হয় ও পিতৃপক্ষ শুরু হয়। এই দিনটি লক্ষ্মীনারায়ণকে উৎসর্গীকৃত এবং তিথিতে স্নান দান করলে লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। এছাড়াও ভাগবত পাঠ ও দানেরও বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনটি পূর্বপুরুষদের উদ্দেশ্যে উৎসর্গীকৃত এবং এই দিনে তাদের শ্রাদ্ধ করা হয়, যা অত্যন্ত পুণ্য ও ফলপ্রসূ বলে মনে করা হয়। ভাদ্র পূর্ণিমা লক্ষ্মীনারায়ণকে উৎসর্গ করা হয় এবং এই তিথিতে চাঁদেরও পুজো করা হয়। এই পূর্ণিমা তিথিতে পবিত্র নদীতে স্নান ও দান করলে বিশেষ ফল লাভ হয় এবং ব্যক্তি লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ প্রাপ্ত হয়। ভাদ্র পূর্ণিমার দিনে গণেশ উৎসবের সমাপ্তি ঘটে এবং এরপরেই শুরু হয় পিতৃপক্ষ, যা আশ্বিন মাসের অমাবস্যা পর্যন্ত স্থায়ী হয়। এই পূর্ণিমায় ভগবত পাঠ এবং দানেরও বিশেষ মাহাত্ম্য রয়েছে। এর মাধ্যমে ভগবত কথা শোনা ও দান করার ফলে শুভ ফল পাওয়া যায়, এমনটাই বিশ্বাস।